হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারা আলাইহা সালাতু ওয়াস সালাম, ফেরাউন তাকে অ্যারেস্ট করেছিল, তার চরিত্রকে হরণ করার চেষ্টা করেছিল। ওই সময় হজরতে সারা আলাইহা সালাতু ওয়াস সালাম তিনি অজু করে দুরাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেছিলেন, হাত উঠে আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ তুমি তো জানো আমি কে, আমি কেমন, তুমি জানো, যদি আমি তোমারই গোলাম হই, তোমারই বান্দি হই, তাহলে তুমি তো জানো যে স্বামী ছাড়া কেউ আমাকে স্পর্শ করেনি, তুমি তো ভালো করে জানো, তুমি আজকে আমি যে বড় বিপদে পড়েছি আমাকে রক্ষা করো। ওই ফেরাউনের শরীর হাত পা অবাস হয়ে গেল, কাজ করে না, প্যারালাইসিসের মতো হয়ে গেল। সারাকে বললাম, আমার ভুল হয়েছে, তুমি আমার জন্য দোয়া করো, আমি কথা দিচ্ছি আমি তোমার চরিত্র হরণ করব না, আমি তোমার ইজ্জত নষ্ট করব না, তোমাকে কথা দিচ্ছি, তুমি আল্লাহর কাছে দোয়া করো। সারা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করলেন। ফেরাউন সুস্থ হয়ে গেল। এবার আবার তাকে পাকড়াও করার জন্য, চরিত্র হরণ করার জন্য চেষ্টা করলো। আবার সে অবস্থা পূর্বের অবস্থা হয়ে গেল, তার হাতে কাজ করে না, শরীর কাঁপতে লাগলো, অবাস হয়ে গেল। আবার দোয়া করলো। এইভাবে কয়েকবার করার পরে তাকে ছেড়ে দিল। অনেক বড় ঘটনা আছে। যা হোক, হজরতে জাকারিয়া আলাইহিস সালাতু সালাম একদিন মারিয়াম আলাইহিস সালাতু সালামের মেহরাবে প্রবেশ করলেন। দেখলেন সেখানে অমৌসুমি অসংখ্য ফল, সেখানে রকমারি ফল আর ফল। জিজ্ঞাসা করলেন, মারিয়াম আন্নালাকে হাজা, এইগুলো কোথা থেকে পেয়েছো, কে দিয়েছে তোমাকে? তখন মারিয়াম আলাইহিস সালাতু সালাম বললেন, হাজা মিন ইন্দিল্লাহ, এটা আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। তখন জাকারিয়া আলাইহিস সালাতু সালামের মনের মধ্যে আবেগ হলো, তার ইমানি জজবা আরও বেড়ে গেল। আমার স্ত্রী বন্ধা, আমি বুড়ো হয়ে গেছি, আমার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, আমার হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে, আমি এই অবস্থাতে আল্লাহর কাছে চাইব, আমার কোনো ছেলে সন্তান নাই, কে আমার এই নবুয়তের ওয়ারিস হবে? কেউ তো নাই, কেউ তো নাই। সেই জন্য তিনি মেহরাবে ঢুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহর কাছে এভাবে নিজের দুর্বলতার কথা প্রকাশ করে বলছেন, ইন্নি ওয়াহানাল আজমু মিন্নি ওয়াস্তাআলা রাসু সাইবা, বলছেন, হে আল্লাহ, আমার মাথার চুলগুলো ধবধবে সাদা হয়ে গেছে। ওয়াহানাল আজমু মিন্নি, আমার যে হাড্ডিগুলো আছে এগুলো সব দুর্বল হয়ে গেছে। ওয়াইন্না ইমরাতি আকেরাতুন, আর আমার স্ত্রী হচ্ছে বাঞ্ঝা, বন্দা, তারপরও চাইছে। এখন আল্লাহ পাল্টা বলছেন, হে জাকারিয়া, তুমি বলছো তুমি বুড়ো হয়ে গেছো, তোমার স্ত্রী বন্ধা, তোমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, তুমি অসময়ে সন্তান চাইছো। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব দাবি করে আল্লাহকে বলছেন, কেন দিবেন আল্লাহ, যে মারিয়ামকে তুমি অমৌসুমি ফল খাওয়াইতে পারো? তালের সময় তাল পাওয়া যায়, বেলের সময় বেল পাওয়া যায়। এখন বলবেন 12 মাসই পাওয়া যায়, ফ্রিজ থাকার কারণে পাওয়া যায়। ফ্রিজ যদি রাখেন তাহলে 12 মাসই বেল পাওয়া যাবে, 12 মাসই তাল পাওয়া যাবে, এটা সম্ভব। কাঁচা মরিচও 12 মাসই পাওয়া যাবে, এটা সম্ভব ফ্রিজ আবিষ্কার হওয়ার কারণে। কিন্তু গাছে তো 12 মাস তাল পাওয়া যায় না, 12 মাস তাল পাওয়া যায় না, সব ফল 12 মাসে হয় না। তো এমন এমন ফল দেখছেন যেই ফলগুলো হচ্ছে অমৌসুমি ফল। তখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছেন, হে আল্লাহ, তুমি অমৌসুমি ফল যদি মারিয়ামকে খাওয়াইতে পারো, আমাকে বুড়ো বয়সে আমার স্ত্রী বন্ধা হলে তো কেন তুমি দিবা না? তো দাবি করে আল্লাহকে বলছেন। আল্লাহ এত খুশি হয়েছেন, খুশি হয়ে আল্লাহ বলছেন, হে জাকারিয়া, আমি তোমার দোয়া কবুল করলাম, আমি তোমাকে তো সন্তান দিলাম দিলাম, তোমার সন্তানের এমন একটা নাম আমি নির্বাচন করে দিলাম যে নাম কোনো দিন কারো ওই সময় রাখা হয়নি। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন, একজন ছেলে দিলেন, সেই ছেলের নাম হচ্ছে হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি সূরা মারিয়াম পড়ে দেখবেন, আমি সবগুলো আরবিতে বললে জুমার সময় এমনিতেই সংক্ষিপ্ত, আমি খুব সংক্ষিপ্ত আকারে বললাম। সূরা মারিয়ামে আছে বিস্তারিত, সূরা বাকারাতেও দেখবেন সেখানেও কিছু কথা আছে, সব কথাগুলো কোরআনে আছে এবং হাদিসে আছে, আমি সেভাবেই বললাম। তাহলে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইলেন কিভাবে? নামাজের মধ্যে চাইলেন। কেন চাইলেন? বিপদে পড়ে চাইলেন। তিনার কি চাওয়া ছিল? তিনি ভাবলেন ভবিষ্যতে আমার নবুয়াতের ওয়ারেসদার কে হবে? আমার তো কোনো সন্তান নাই। আল্লাহর কাছে চাইলেন বড় আশা, বড় আকাঙ্ক্ষা নিয়ে যে আমাকে একটা সন্তান দাও, আল্লাহ কবুল করলেন। এরকম যদি আপনার জীবনে বড় কোনো আশা থাকে, যেটা শরীয়ত সম্মত, চাইলে কোনো অসুবিধা নাই, যেটা শরীয়ত সম্মত, আল্লাহ দিতে পারে। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাপ মা ছাড়াই দিয়েছেন। মাটি দিয়ে, কুদরতি হাত দিয়ে আদম আলাইহিস সালাম 60,000 একটা মানুষ তিনাকে আল্লাহ বানাইলেন। আদম আলাইহিস সালামের বাম পাশের বাঁকা হাড্ডি থেকে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে বানায়া দিলেন। এইভাবে পৃথিবীতে অসংখ্য নারী আর পুরুষ চলে আসলো। এইভাবে হজরতে হান্না বিনতে ফাখদ এবং ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামী স্ত্রী দুইজন বার্ধক্য উপনীত, বুড়ো অবস্থায় আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি একটা সন্তান দাও। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন, একটা সন্তান দিলেন মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামকে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো স্বামী ছিল না। মারিয়াম আলাইহিস সালামকে বিনা স্বামীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন সন্তান দিলেন, তার নাম হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপই ছিল না। হযরত জাকারিয়া আলাইহিস সালামের বড় আশা, বড় আকাঙ্ক্ষা, যেগুলো তুমি দিতে পারো, এটা কেউ পারে না। স্ত্রী বন্ধ্যা হলে তুমি দিতে পারো, বাপ ছাড়াও দিতে পারো, বাপ মা ছাড়াও দিতে পারো। আমার বড় আশা, বড় চাহিদা, বড় আবেদন, তোমার কাছে দাবি আমাকে দিতেই হবে। অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। এই বড় আশা নিয়ে আপনি দুহাত উঠিয়ে আল্লাহকে বলবেন, একা একাই, দলবদ্ধভাবে না, একা একাই আল্লাহকে বলবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন।